গরুড় পুরাণে বিষ্ণুর অবতার সম্বন্ধে বিস্তারিত উল্লেখ রয়েছে। ভগবান বিষ্ণু যুগে যুগে নানান অবতার রূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। কথায় বলা হয় বিষ্ণুর দশ অবতার, কিন্তু বিষ্ণুর অবতার সংখ্যা নিয়ে মতভেদ রয়েছে বিস্তর। কোনো কোনো মতে বলা হয় বিষ্ণুর বাইশটি অবতার রয়েছে। তবে বিষ্ণুর অবতারের সংখ্যা যে দশটা, সেটাই স্বীকৃত হয়েছে। সেই দশ অবতারের কি নাম, তার কি রূপ, কেন তিনি আবির্ভূত হয়েছিলেন, তা নিয়ে এই প্রতিবেদন। বিষ্ণুর দশ অবতারের মহিমা অপার। মনু নামে এক ধার্মিক রাজা ছিলেন। তার রাজত্বকালে হঠাৎ পৃথিবীতে নানান রূপ অন্যায় অত্যাচার দেখা দেয়। রাজা তখন জগতের কল্যাণের জন্য ঈশ্বরের করুণা কামনা করেন। একদিন জলাশয় স্নানের সময় রাজা মনুর নিকট একটি পুঁটি মাছ এসে প্রাণ ভিক্ষা চাইল। রাজা কমণ্ডলুতে করে মাছটিকে বাড়ি নিয়ে এলেন। রাজা ভাবলেন, ইনি নিশ্চয়ই নারায়ণ। নারায়ণ বিষ্ণুর আরেক নাম। মাছটির আকার ভীষণভাবে বাড়তে থাকে। তাকে পুকুর, সরোবর, নদী যেখানেই রাখা হয় সেখানেই আর ধরে না। রাজা তখন মাছটির স্তব স্তুতিতে লাগলেন। তারপর মৎস্যরূপী নারায়ণ রাজাকে বললেন, সাত দিনের মধ্যেই জগতে প্রলয় হবে। সেই সময় তোমার ঘাটে এসে একটি স্বর্ণতরী ভিড়বে। আমি তখন শৃঙ্গধারী মৎস্যরূপে আবির্ভূত হব। তুমি তোমার নৌকাটি আমার শৃঙ্গের সঙ্গে বেঁধে রাখবে। সৃষ্টিকে রক্ষা করার উপায় বলে নারায়ণ অদৃশ্য হলেন। মহাপ্রলয় শুরু হলো। রাজা মৎস্যরূপী ভগবান শ্রী বিষ্ণুর নির্দেশ মতো কাজ করলেন। ধ্বংস থেকে রক্ষা পেল পৃথিবী। ভগবান বিষ্ণু নিজে মৎস্যরূপ ধারণ করে হয়গ্রীব নামে এক দানবকে হত্যা করেছিলেন। হয়গ্রীব দানব বেদগ্রন্থকে চুরি করে সমুদ্রের নিচে লুকিয়ে রেখেছিল। তাই ভগবান বিষ্ণুকে এইভাবে মৎস্যরূপ ধারণ করতে হয়েছিল। এইভাবেই মৎস্য অবতার রূপে ভগবান শ্রী বিষ্ণু সৃষ্টিকে রক্ষা করলেন, বেদও সংরক্ষিত হল। পাতালবাসী অসুরেরা একবার দেবতাদের পরাজিত করে স্বর্গরাজ্য দখল করে। তখন ব্রহ্মা ও ইন্দ্র নিপীড়িত দেবতাদের সঙ্গে নিয়ে শ্রীবিষ্ণুর কাছে গেলেন। অসুরদের অত্যাচারের কথা বললেন। শ্রী বিষ্ণু দেবতাদেরকে অসুরদের সঙ্গে নিয়ে ক্ষীরসাগর মন্থনের পরামর্শ দিলেন। তিনি বললেন, সাগর মন্থনের ফলে যে অমৃত উঠে আসবে তা পান করে দেবতাগণ অসুরদের পরাজিত করার শক্তি ফিরে পাবেন। ভগবান বিষ্ণু কূর্ম অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন সমুদ্র মন্থনের সময়। মন্থনকালে মন্দর পর্বত সমুদ্রের নিচে ডুবে যাচ্ছিল।
তাই সেই সময় বিষ্ণু কূর্ম অবতার রূপে অর্থাৎ কচ্ছপের রূপ নিয়ে মন্দর পর্বত ধারণ করেছিলেন। তার ফলেই অমৃত প্রাপ্তি সম্পূর্ণ হয়েছিল। একবার পৃথিবী সাগরে ডুবে যেতে থাকে, তখন শ্রী বিষ্ণু বরাহ রূপে আবির্ভূত হয়ে পৃথিবীকে রক্ষা করেন। তার বিশাল দাঁত দিয়ে তিনি পৃথিবীকে জলের উপর তুলে ধরলেন। পৃথিবী রক্ষা পেল। এছাড়া বরাহরূপী শ্রী বিষ্ণু দৈত্যরাজ হিরণ্যাক্ষকে হত্যা করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেন। হিরণ্যাক্ষ ছিলেন রাক্ষস রাজা হিরণ্যকশিপুর ভাই। গোটা পৃথিবীকে তিনি চুরি করে সমুদ্রের গভীরে লুকিয়ে রেখেছিলেন। এই রূপে বিষ্ণুর অর্ধেকটা মানুষ ও অর্ধেকটা বরাহের ছিল। চতুর্থ অবতারের নাম নৃসিংহ অবতার, অনেকে নরসিংহ বলে থাকেন। অর্ধেক মানব অর্ধেক সিংহ। সত্যযুগে অবতীর্ণ হয় এই অবতার। দেহ মানুষের মতো, কিন্তু মাথা সিংহের মতো। রাক্ষস হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণু ভক্ত। হিরণ্যকশিপু ছিলেন বিষ্ণু বিরোধী, কারণ তার ভাই হিরণ্যাক্ষকে বধ করেছিলেন বিষ্ণু বরাহ অবতার রূপে। হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদকে বিষ্ণুর ভক্ত হওয়ার সাজাস্বরূপ বধ করতে চাইলে শেষমেশ নৃসিংহ অবতারে বিষ্ণু অবতীর্ণ হন। তিনি বধ করেন হিরণ্যকশিপুকে। বামন রূপে ভগবান বিষ্ণু ত্রেতা যুগে অবতীর্ণ হন। এটি তার পঞ্চম অবতার। অসুর বলিকে দমনের উদ্দেশ্যে বামন অবতার রূপে বিষ্ণু জন্ম নেয়। বলি দেবতাদের কাছ থেকে স্বর্গরাজ্য কেড়ে নিয়েছিলেন। দেবতারা স্বর্গ হারিয়ে বিপদে পড়েন। তখন দেবতাদের রক্ষায় বিষ্ণু বামন রূপ ধারণ করে বলির কাছে গেছিলেন। অসুর অধিপতি বলি একটি যজ্ঞের আয়োজন করলে বামন সেখানে হাজির হয়ে পা রাখার মতো একটি জমি চান। বলি বামনকে জমি দিতে রাজি হয়ে যান। সেই সময় বামন তার দেহ বর্ধিত করে বিশাল আকার বিষ্ণুর রূপ ধারণ করেন। স্বর্গ ও মর্ত জুড়ে দু পা রাখেন। আর তার পেট চিরে বেরিয়ে আসা এক পা রাখার জায়গা চাইলে বলি তার মাথা পেতে দেন তা রাখার জন্য। তৃতীয় পা বলির মাথায় রাখার সঙ্গে সঙ্গে সে বিষ্ণুর নাম নিয়ে স্তব করতে থাকেন। এমন সময় বিষ্ণু ভক্ত প্রহ্লাদ এসে বলির মুক্তি চান অনুরোধের সাথে। তাছাড়া বলি তার কথা রাখার জন্য কষ্ট সহ্য করায় বিষ্ণু তাকে মুক্ত করেন। ত্রেতা যুগে পৃথিবীর শাসনভার ছিল ব্রাহ্মণ ক্ষত্রিয়দের উপর। ব্রাহ্মণ পণ্ডিত ও ক্ষত্রিয়রা মিলিত হয়ে সুশাসন করবে, শান্তি বজায় রাখবে।
মানুষের কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই সময় রাজা কার্তবীর্যের নেতৃত্বে ক্ষত্রিয়রা খুব অত্যাচারী হয়ে ওঠে। তখন সমাজে ধর্মভাব জাগাতে মহর্ষি ঋচিক তপস্যা করেন। তপস্যায় তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু ঋচিকের পৌত্র এবং যমদগ্নির পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তার নাম ছিল ভৃগুরাম। ভৃগুরাম ছিলেন মহাদেবের উপাসক। মহাদেব তুষ্ট হয়ে তাকে দিলেন একটি পরশু। পরশু মানে কুঠার। এই পরশু হল তার অস্ত্র। পরশু হাতে থাকায় তার নাম হল পরশুরাম। পরশু হাতে থাকলে কেউ তাকে পরাজিত করতে পারত না। একদা ক্ষত্রিয় রাজা কার্তবীর্যের সঙ্গে পরশুরামের পিতা যমদগ্নির বিবাদ বেঁধে যায়। কার্তবীর্য ধ্যানমগ্ন যমদগ্নিকে হত্যা করে। পরশুরাম পিতৃহত্যার প্রতিশোধ নিতে যান। কুঠারের আঘাতে তিনি কার্তবীর্যকে হত্যা করেন। পরশুরাম একুশ বার অত্যাচারী ক্ষত্রিয়দের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের ধ্বংস করেন। পৃথিবীতে শান্তি ফিরে আসে। ত্রেতা যুগে রাক্ষসরাজ রাবণ খুব শক্তিশালী হয়ে ওঠেন। তিনি দেবতাদের উপর অত্যাচার শুরু করেন। পৃথিবীতে অশান্তির সৃষ্টি হয়। তখন শ্রী বিষ্ণু রাজা দশরথের পুত্র রূপে রাম নামে আবির্ভূত হন। তিনি পিতৃসত্য পালনের জন্য স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণকে নিয়ে বনবাসে যান। বন থেকে রাবণ সীতাকে হরণ করেন। রাম ও রাবণের মধ্যে ভীষণ যুদ্ধ হয়। যুদ্ধে রাবণ সবংশে নিহত হন। রাম সীতাকে উদ্ধার করে নিজ রাজ্যে ফিরে আসেন। স্বর্গ ও পৃথিবীতে শান্তি ফিরে আসে। দ্বাপর যুগে শ্রী বিষ্ণু বলরাম রূপে অবতীর্ণ হন। তিনি ছিলেন শ্রীকৃষ্ণর বড় ভাই। বলরাম গদাযুদ্ধের শ্রেষ্ঠ বীর। তার হাতে একটি লাঙল থাকত। এই লাঙল বা হল আকৃতির অস্ত্র দিয়ে তিনি যুদ্ধ করতেন, তাই তাকে বলা হয় হলধর। তিনি অনেক অত্যাচারীকে শাস্তি দেন, ফলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মানুষের মধ্যে থেকে হিংসা, নীচতা দূর করতে শ্রী বিষ্ণু রাজা শুদ্ধোদনের পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয় গৌতম। পরে তিনি বোধি অর্থাৎ বিশেষ জ্ঞান লাভ করে গৌতম বুদ্ধ নামে পরিচিত হন। তিনি অহিংসার বাণী প্রচার করে মানুষকে শান্তির পথ দেখান। তার ধর্মের মূল কথা ছিল জীব সেবা এবং অহিংসা পরম ধর্ম। তিনি জীব সেবা ও অহিংসার উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন। এতক্ষণ আমরা যে অবতারের কথা জানলাম তারা পৃথিবীতে আবির্ভূত হয়ে গেছেন, কিন্তু কলির শেষ প্রান্তে অন্যায় দমন করতে শ্রী বিষ্ণু কল্কি রূপে আবির্ভূত হবেন।
তার হাতে থাকবে খড়গ। এই খড়গ দিয়ে তিনি অত্যাচারী ব্যক্তিদের হত্যা করবেন, মানুষের দুঃখ দূর করবেন এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে। দশম অবতার কল্কির আবির্ভাব চার লক্ষ সাতাশ হাজার বছর পর কলিযুগের অন্তিম পর্বে ঘটবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে। বিষ্ণু পুরাণে এও বলা হয়েছে, কল্কি অবতারের আগমনের সঙ্গে সঙ্গেই কলিযুগের সমাপ্তি ঘটবে। কল্কি দুষ্টের দমন ও সৃষ্টির পালন করে এক নতুন সত্যযুগের সূচনা ঘটাবে। hindu বিশ্বাস অনুসারে প্রথম চার অবতারের আবির্ভাবকাল সত্যযুগে, পরবর্তী তিন অবতার ত্রেতা যুগে অবতীর্ণ হন। অষ্টম ও নবম অবতারের আবির্ভাবকাল যথাক্রমে দ্বাপর ও কলিযুগে। একাধিক মধ্যযুগীয় ধর্ম সম্প্রদায়ে কৃষ্ণ স্বয়ং ভগবান নামে পরিচিত। তাই কোনো কোনো গ্রন্থে আবার কৃষ্ণকে অবতার তালিকার বাইরে রাখা হয়েছে। অনেকের মতে তিনি সকল অবতারের উৎস। বৈষ্ণব দর্শনে কোনো বিশেষ উদ্দেশ্যে মর্তে অবতীর্ণ পরম সত্তাকে অবতার নামে অভিহিত করা হয়। Subscribe না করে থাকলে Subscribe করো, শেয়ার করো, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু।